আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু দেখে শুনে আপনারা কিনতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের যে আপডেটগুলো আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি।
তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা Suzuki Gixxer SF Fi ABS 2023-এর model, 1 litre ইঞ্জিনের যেটা ব্ল্যাক নিয়ন কালার, সে মডেলের থেকে শুরু করব। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের কন্ডিশন একেবারে কিন্তু নতুন আছে। হেডলাইট থেকে আপনাদেরকে দেখাই, হেডলাইট কন্ডিশনটাও দেখুন সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো রকম কিন্তু ঘষা বা দাগ চিহ্ন নাই, একবারে নতুন যেরকম থাকে ঠিক সেরকমই আছে। টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে নতুনের মতো আছে, কোনো কিছু কিন্তু ক্ষয় যায়নি। এ পাশে দেখুন এফআই এর স্টিকার দেওয়া আছে, আর এটা যেহেতু এফআই এবিএস, যার জন্য বাইকের কিন্তু এবিএসও আছে। তো এফআই এবিএস এই মডেলের বাইকের দাম হচ্ছে এখন বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 3,50,000 টাকা। তো আপনারা কিন্তু এই বাইকটা আমাদের কাছ থেকে অনেক চিপ প্রাইসে পাবেন। আর এই বাইকটার রেজিস্ট্রেশনের যে টাকা জমা দেওয়া লাগে সেটা কিন্তু জমা দেওয়া আছে, অর্থাৎ আপনারা নিলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু এটা নাম্বার করে নিতে পারবেন। সেক্ষেত্রে ব্যাংক ড্রাফট যে রেজিস্ট্রেশন করার জন্য যে ব্যাংক ড্রাফট করার দরকার পড়ে সেটা আর লাগবে না, এটা এই বাইকে জমা দেওয়াই আছে। তো যারা নেবেন শুধু বাইকটা কিনে সাথে সাথে শোরুম পেপারসটা আমাদের থেকে নামটা পরিবর্তন করে নিলেই আপনাদের জেলায় আপনাদের নামে কিন্তু এই বাইকটা নাম্বার করতে পারবেন। তো একটু বাইকের ট্যাঙ্কের উপরের অংশটা দেখুন, একেবারে সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট নাই কিন্তু, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম নতুনের মতো আছে বাইকটা। এদিক থেকেও দেখুন ইঞ্জিন কোনো কিছু কিন্তু খোলা পড়েনি, এর সার্ভিস ওয়ারেন্টি বই আছে। আপনারা বাকি আরও দুটো তিনটা সার্ভিস আছে, যেহেতু পাঁচটা সার্ভিস দেয় তার মধ্যে আরও তিনটা সার্ভিস আপনারা পেয়ে যাবেন। বাইকটা জেনুইন চালানো আছে, মাত্র 3000 কিলোমিটার। তো 3000 কিলোমিটার চালানো বাইকে আসলে তেমন কোনো কিছু ক্ষয় যায় না, অনলি শুধু দুইবার তিনবার মোবিল ড্রেন করা হয়েছে, এছাড়া কিন্তু এই বাইকে আর কোনো কাজ করা হয়নি। তো বাকি যে সার্ভিসগুলো আছে এগুলো আপনারা সব সার্ভিসই ফ্রি পেয়ে যাবেন। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 3,10,000 টাকায়। FI ABS bike পাবেন অনলি 3,10,000 টাকায়। তারপরেও আপনাদের জন্য সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো, যারা নেবেন আমাদের শোরুমে এসে বাইকটা দেখে শুনে আমাদের থেকে কিনে নেবেন। তারপর দেখাবো ভিউয়ার্স নতুন কন্ডিশনে 1700 কিলো চালানো একটা হিরো ম্যাস্ট্রো এজ। এটা কিন্তু 110 সিসির একটা বাইক। এ বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে। এটা 24-এর মডেল, 23-24-এর যে মডেলটা সে মডেল। এটা হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া, অর্থাৎ আপনারা চাইলে আপনাদের নামেই রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এ বাইকটা অনলি 1700 কিলোমিটার চালানো। বাইকের কন্ডিশন দেখেই বুঝতে পারছেন কোথাও কোনো দাগ স্পট নাই, সুপার ফ্রেশ বাইক। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,20,000 টাকায়। এটা আমাদের আস্কিং প্রাইস, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে, যারা নেবেন এসে দেখে আমাদের থেকে নেবেন। তারপর ভিউয়ার্স দেখাবো যারা বাজাজ পালসার এনএস বাইক খোঁজেন, এটা আমাদের কাছে এনএস আছে 160 সিসি বাইক, রেড এবং white colour, super fresh condition দেখতে পাচ্ছেন। এনএস বাইকে কিন্তু সামনে এবং পিছনে দুই চাকাতেই কিন্তু এবিএস দেয়া থাকে। এতে দেখুন এবিএস এর সেন্সর এবং এবিএস এর স্টিকার দেয়া আছে, পেছনেরটাতেও কিন্তু আছে ভিউয়ার্স, লক্ষ্য করুন। আর টায়ারটা দেখুন পেছনের একেবারে নতুন কন্ডিশন আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের এনএস, দেখার মতো কিচ্ছু নাই, কোথাও কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ কন্ডিশন। তো যারা পালসার এনএস বাইক নিতে চান এই বাইকটা কিন্তু অনায়াসে আমাদের থেকে নিতে পারেন। এটা রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে, যেহেতু এটা এবিএস মডেলের বাইক। এ বাইকটা আমরা বিক্রি করব অনলি 1,75,000 টাকায়। অনলি 1,75,000 টাকা এটা আমাদের আস্কিং প্রাইস, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি দেখে নেবেন। বাইকের ইঞ্জিনের কোনো কিছু খোলা পড়েনি ভিউয়ার্স, ইঞ্জিনের গ্যারান্টি আছে। যারা নেবেন এক বছরের মধ্যে যদি বাইকের কোনো প্রবলেম হয় আমরা সেটা সম্পূর্ণ বাইকটা ফ্রি সার্ভিস করে দেব। আর যদি আপনারা আমাদের থেকে কেনা বাইক যে কোনো সময় যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রেও কিন্তু এক্সচেঞ্জ করে অন্য বাইকও নিতে পারবেন। তো আমাদের থেকে যারা বাইক নিতে চাচ্ছেন তারা সব সময় আমাদের কাছ থেকে কিন্তু চাইলে বাইক এক্সচেঞ্জ করে আবার অন্য বাইকও নিতে পারবেন। আর যারা যদি কেউ বাইক বিক্রি করতে চান আমাদের কাছে সরাসরি, তো আমাদের কাছে কিন্তু আপনারা বাইক বিক্রিও করতে পারেন। তো পালসার এনএস এই বাইকটার দাম হচ্ছে 1,75,000 টাকা অনলি। আপনারা এসে দেখে দামাদামি করে নিতে পারবেন। আর এরপরে দেখাবো ভিউয়ার্স যারা মনোটন জিক্সার ডাবল ডিস্ক খোঁজেন, মনোটন কিন্তু সবসময় সিঙ্গেল ডিস্ক বাইকটাই বেশি পাওয়া যায়, ডাবল ডিস্ক কিন্তু পাওয়া যায় না। তবে আমাদের কাছে কিন্তু এখন বর্তমানে একটা ডাবল ডিস্ক বাইক কালেকশনে আছে, দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক বাইক।
সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এটা 2020-এর মডেল, আর 20-এর মডেলের পরে কিন্তু ডাবল ডিস্ক বাইক আর অ্যাভেলেবেল ছিল না, অর্থাৎ শোরুমে কিন্তু আর আসেনি। তো দেখতে পাচ্ছেন এটা 2020-এর মডেল হওয়া সত্ত্বেও বাইকটা কিন্তু সুপার ফ্রেশ আছে। এটা টায়ারগুলো দেখুন, একদম অরিজিনাল যে টায়ার সেটাই আছে, কোনো কিছু কিন্তু ক্ষয় হয়নি, ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। জেনুইন চালানো আছে 10,000 কিলোমিটার। তো এত কম চালানো কিন্তু 2020-এর model monotone double disc bike আর পাওয়া যায় না। তো যারা নেবেন এই বাইকটা কিন্তু আমাদের থেকে নিশ্চিন্তে নিতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক ভিউয়ার্স, যখন নেবেন এসে দেখে নিতে পারেন। ইঞ্জিন কিন্তু ইনটেক, কোনো কিছু খোলা পড়েনি। যদি কেউ খোলা প্রমাণ করে দিতে পারে তাকে আমরা এই বাইকটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো। তো এই বাইকটা আমরা দাম রেখেছি 1,70,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা নেবেন আমাদের এখানে এসে দেখে দামাদামি করতে পারেন। আর কুরিয়ারে নিলে আমাদের সাথে দামটা ফিক্সড করে নিয়ে আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা বাইকটা কিন্তু কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাতে পারবো। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদেরকে এই বাইকটা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর দেখাবো ভিউয়ার্স জিক্সার কার্বুরেটর মডেল 2022-এর, ব্ল্যাকের মধ্যে রেড গ্রাফিক্স স্টিকার। এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে নিতে নাম পরিবর্তন করে নিতে পারবেন। আর যে সুজুকি মনোটন ডাবল ডিস্ক বললাম, এটা হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে, আপনারা চাইলে আপনাদের জেলায় আপনাদের নামে নাম্বার করে নিতে পারবেন। তো জিক্সার কার্বুরেটর যেটা আছে, এবার একটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে অনলি 2,10,000 টাকা। সীমিত কিছু ডিসকাউন্ট করা সম্ভব হবে, যেহেতু এটা নিউ মডেল, 22-এর মডেলের বাইক, 2022-এরও 10 মাসে কেনা, তো বুঝতেই পারছেন সুপার ফ্রেশ আছে বাইকটা। তো এই বাইকটা অনলি 2,10,000 টাকায় কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সারের মনোটন ম্যাট ক্লাসিক যেটা সেটা নিতে চাচ্ছেন, ম্যাট কালার যেটা, সেটাও আছে আমাদের কাছে। এটা হচ্ছে ব্লু কালার, ম্যাট ব্লু। এ বাইকটা কিন্তু 23-এর 11 মাসে কেনা, সুপার ফ্রেশ নতুনের মতো বাইক, দেখেই বুঝতে পারছেন, চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি 1,85,000 টাকা অনলি, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন আমাদের এখানে এসে বাইকটা কিন্তু দেখে শুনে আমাদের থেকে নিতে পারেন। তারপর দেখাবো FI ABS Gixxer blue colour, Gixxer SF blue colour FI ABS। এটা হচ্ছে 2022-এর মডেল। যারা 2022-এর মডেল ব্লু কালার বাইক খুঁজতেছেন এই বাইকটা কিন্তু নিতে পারেন। জেনুইন চালানো 4000 কিলোমিটার, সার্ভিস ওয়ারেন্টি বই সহকারে আপনাদেরকে দিয়ে দেবো। একদম সুপার ফ্রেশ বাইক, দেখুন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বা কোনো দাগ ঘষা এরকম কোনো সমস্যা নাই। ইঞ্জিন ইনটেক আছে, কোনো কিছু খোলা পড়েনি। যদি কেউ খোলা প্রমাণ করে দেয় তাকে কিন্তু আমরা এই বাইকটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো। তো যারা নেবেন এই FI ABS Gixxer SF, এটা আমরা দাম রেখেছি 2,60,000 টাকা অনলি, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা দেখে শুনে নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু বুকিং দিয়ে আমাদের থেকে বাইকটা নিতে পারেন।
তো ভিউয়ার্স, এরপরে দেখাবো আমাদের ইয়ামাহা ব্র্যান্ডের যে বাইকগুলো আছে সে বাইকগুলো। তো দেখতে পাচ্ছেন ইয়ামাহা ব্র্যান্ডের সর্বপ্রথমে আপনাদেরকে দেখাবো ইয়ামাহা FZS version 3 bike. আমাদের কাছে কিন্তু ভার্সন 3, এটা হচ্ছে BS4 এবং যেটা ডিলাক্স এডিশন BS6 deluxe, সে মডেলের বাইকটাও আছে, ওটা ব্ল্যাক কালার, এটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো এটা হচ্ছে BS4 vintage edition, super fresh bike. যারা এই কালারের বাইক পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এই বাইকটার দাম কম আছে, এটা অনলি 2,10,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। যেহেতু বাইকটা চালানো আছে অনলি 3 থেকে 4 হাজার কিলোমিটার এর মধ্যে, সুপার ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। তো যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ভেন্টেজ এডিশন কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাইক। আর এটা সিট কভারটা কিন্তু এরকম ব্রাউন কালার হয় ভিউয়ার্স। তো এটা একটা স্পেশাল এডিশন ছিল, তো এখন বর্তমানে স্পেশাল হিসেবে ডিলাক্সটা হয়ে গেছে। আর এটা হচ্ছে BS4। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে অনলি 2,10,000 টাকায় কিন্তু নিতে পারেন। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা FZS version 2 নেবেন, আমাদের কাছে ভার্সন 2 ব্ল্যাক এবং আর্মাডা ব্লু, অর্থাৎ ডার্ক নাইট এবং আর্মাডা ব্লু দুই কালারই অ্যাভেলেবেল আছে। আপনারা যেটা নেবেন এসে দেখে চয়েস করে নিতে পারেন। এদের ডার্ক নাইট কালার, এটা রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে। এটা আমাদের এখানে রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায়, অর্থাৎ আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি 1,60,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। আর যেটা আরমাডা ব্লু কালার দেখতেছেন, এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, এটা আমরা দাম রেখেছি 1,85,000 টাকা, একবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করার অপশন নাই। আপনারা যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি বাইকটা স্বচোখে দেখে কিন্তু দামাদামি করার কোনো অপশন নাই, এসে দেখে নিয়ে নেবেন। তারপর দেখাবো যারা বাজাজের পালসার খোঁজেন, এটা 2021-এর মডেল পালসার UG4 আমাদের স্টকে আছে। এটা আমরা দাম রেখেছি অনলি 1,45,000 টাকা। রেজিস্ট্রেশন কমপ্লিট করা সহকারে আছে একটা, আরেকটা আছে রেজিস্ট্রেশন ছাড়া। তো এটা হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট করা অনলি 1,45,000 টাকা। আরও আছে রেজিস্ট্রেশন ছাড়াও আছে, সেটা আপনাদেরকে দেখাবো, সেটার দাম কম আছে। তো এর মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে মেরুন কালার, এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা সহকারে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 1,10,000 টাকায়। তারপরে যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে পালসার পাগলু 2, এটা রেড ব্ল্যাক কালার, এটা আপনারা পেয়ে যাবেন অনলি 90,000 টাকায়। এটাও রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, পেপারস কিন্তু সবগুলো বাইকেরই আপডেট আছে। তারপর দেখাবো যেটা, এটা রেজিস্ট্রেশন ছাড়া, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 1,25,000 টাকায়। অনলি 1,25,000 টাকায় কিন্তু পালসার পাগলু 4 আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকের তেমন কোনো প্রবলেম নাই। আপনারা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেম টু সেম মিল পাবেন। তাছাড়াও আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন। আর কুরিয়ারে নিলেও কিন্তু কুরিয়ারে বাইকগুলো যখন যাবে আপনারা কিন্তু আমাদের ভিডিওর সাথে দেখে মিল করে নিতে পারবেন। এটা 1,25,000 টাকা অনলি, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা রেজিস্ট্রেশন করা সম্ভব হবে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটা নিয়ে নেবেন। আর আরেকটা আছে পাগলু 2, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে। আপনারা চাইলে আপনাদের নামে মালিকানা চেঞ্জ করে আপনাদের নামে নাম্বার করতে পারবেন, অর্থাৎ শোরুম পেপারসটা চেঞ্জ করে। সেক্ষেত্রে আপনারা আপনাদের জেলায় এবং আপনাদের নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়, মাত্র 85,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। এসে দেখে দামাদামি করার কোনো অপশন নাই। যারা নেবেন শুধু দামটা 85,000 টাকা অনলি। আপনারা শুধু বাইকটা এসে দেখে পছন্দ হলে নেবেন। তো ভিউয়ার্স, আজকে যে বাইকগুলো দেখালাম সবগুলোই কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এখন যে বাইকটা দেখাবো এটা হচ্ছে 125 সিসি সেগমেন্টের বাইক, এটা টিভিএস স্ট্রাইকার, দেখতে পাচ্ছেন রেড ব্ল্যাক কালার। এ বাইকটা কেনা হচ্ছে 2023 সালের নভেম্বর মাসে কেনা, অর্থাৎ বাইকের বয়স হবে এখন দিয়ে 7 মাস। তো যারা এই বাইকটা নেবেন এটা খুবই কম দাম আছে, নতুন দাম 1,45,000 টাকার মতো, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকা দিয়ে। অনলি 90,000 টাকা দিয়ে একটা 125 সিসি বাইক, 7 মাস বয়সের বাইকটা কিন্তু চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন। তো এত ফ্রেশ এবং এত নতুন কন্ডিশন বাইক কিন্তু এত কম দামে আর কেউ বিক্রি করে না, একমাত্র আলামিন মোটরসে আপনারা পেয়ে যাবেন। তো এটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, আপনারা চাইলে আপনাদের জেলায় আপনাদের নামে নাম্বার করে নিতে পারবেন। সেক্ষেত্রে শোরুম পেপারসটা শুধু আমাদের মাধ্যমে পরিবর্তন করে নিতে হবে। তারপরে দেখাবো যারা স্কুটার নেবেন, হিরো প্লেজার আছে আমাদের কাছে 100 সিসি, রেজিস্ট্রেশন কমপ্লিট করা। এটা আপনারা নিলে আমাদের কাছ থেকে পাবেন অনলি 90,000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করা স্কুটার। এত কম দামে কিন্তু এই মডেলের স্কুটার আর কেউ বিক্রি করে না। তো যারা নেবেন আমাদের এখানে এসে দেখে দামাদামি করার সুযোগ আছে, এসে দেখে দামাদামি করে এই বাইকটা নিয়ে নেবেন। তারপর দেখাবো যারা ম্যাক্সি স্কুটার পছন্দ করেন, আমাদের কাছে টিভিএসের ম্যাক্সি স্কুটার আছে। এই বাইকটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, মালিকানা পরিবর্তন করা সম্ভব। এটা আমরা দাম রেখেছি 1,10,000 টাকা অনলি। যারা নেবেন এসে দেখে দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নেবেন। তো আজকে যে বাইকগুলো দেখালাম এই বাইকগুলোর মধ্যে যদি আপনাদের কোনো বাইক পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইকের দামটা ফিক্সড করে নিতে পারবেন।
অথবা যদি আপনাদের আরও ভিডিও নেওয়ার দরকার পড়ে আপনারা সরাসরি ওই নাম্বারগুলোতে ফোন দিয়ে ভিডিও নেবেন, হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও পাঠাবো। তো ভিডিওর সাথে দেখে শুনে বাইকটা আপনারা যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে মিল করে দেখে নিতে পারেন। আর যদি সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা নিতে চান তাহলে আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা স্বচোখে দেখে তারপর দামাদামি করে আপনারা বাইকটা যেভাবে ইচ্ছা নিতে পারেন। যদি মনে করেন যে এখান থেকে চালিয়ে নিয়ে যাবেন, বাইরে থেকে এসে তো চালিয়ে নিয়ে যেতে পারবেন, সে ব্যবস্থা আমরা করে দেবো। আর যদি মনে করেন যে না আপনারা কুরিয়ারে নেবেন, তো আমরা কুরিয়ারে আপনাদের বাইকটা আবার বুকিং দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আল আমিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট যে ভিডিওগুলো আমরা ছাড়ি সাথে সাথে যেন আপনাদের হোম স্ক্রিনে চলে যায়। তো অবশ্যই ভিডিও দেখার পরে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।